আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, ইভেন আগামীকাল অনলাইন সার্ভিসও চালু থাকবে। যারা দূর দূরান্ত থেকে যারা কেনাকাটা করতে আসবেন, ইনশাআল্লাহ আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং এই মুহূর্তে আছি আমাদের 650 টাকার পিছনে দুটো শোরুমে, যে আগামীকাল কি পরিমাণের ড্রেসের কালেকশনের মধ্যে অফার থাকবে জাস্ট এই ভিডিওটার মধ্যে আমরা আইডিয়া দিব। প্রোডাক্ট খুলে দেখাবো না, জাস্ট কিছু এক্সাম্পল আইডিয়া দিয়ে দিব। ভাইরাল ড্রেস, বর্তমানে কারিজমার সবচেয়ে ভাইরাল 2200 টাকার এই ড্রেসটা, যেটা রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং রিয়েল মিররের কাজ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার কাজ। এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে 2200 টাকার ড্রেস অর্ধেক প্রাইসে, মাত্র 1100 টাকায়।
1100 টাকায়,
1100 টাকায় থাকবে এই ড্রেস। যারা প্রিমিয়াম মাশাল ড্রেস চান, দেখেন আমাদের প্রচুর পরিমাণের প্রিমিয়াম মাশাল ড্রেস আসছে, যেটা আপনারা বাইরে থেকে 1800 2000 টাকাতে যে মাশাল নেন, আমরা খুচরা প্রাইসে দিচ্ছি 1300 টাকায়। হোলসেল ক্ষেত্রে কম হবে, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এখানে সিকোয়েন্সের কাজ করা ড্রেস থাকবে, প্যাটেল ড্রেস থাকবে 650। এবং বাটিক ড্রেসের এক ঝলক কালেকশন দেখাই আমি, যে আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, যারা বাটিক ড্রেস চান, এই পাঁচটার মধ্যে দেখেন roll batik, original roll batik, এগুলা আমরা 650 টাকায় দিচ্ছি। রোল বাটিক এগুলো 650 টাকা অফারে থাকবে। <coughs> প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আগামীকাল থাকবে আপনাদের জন্য। যারা পাকিস্তানি লোন চান, এই যে অরিজিনাল পাকিস্তানি লোন, পাকিস্তানি জমজমের লোন, যেটা 1800 2000 টাকায় মার্কেটে সেল হয়, কিন্তু আমরা আগামীকাল মঙ্গলবারের জন্য অফারে দিচ্ছি কত টাকায়?
মাত্র 900 টাকা।
900 টাকায় থাকবে এই লোন, অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল এই লোনগুলা। এখানে 100+ ডিজাইন থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সারাদিন ব্যাপী অফারগুলো থাকবে। আমাদের শুধুমাত্র এখানে না, এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে কিন্তু বাটিক ড্রেসের 550 টাকার কালেকশনটা থাকবে। এখানে 550 টাকার বাটিক ড্রেসের কালেকশনটা থাকবে এখানে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন আছে এগুলা। আমরা এগুলার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, 550 টাকায় থাকবে। এবং এখানে ডিজিটালের লোনও থাকবে 550 টাকা। আগামীকাল মঙ্গলবারের অফার, আগামীকাল মঙ্গলবারের অফার এই ডিজিটালের লোনও থাকবে 550 টাকায়। এই পাঁচটার মধ্যে সব 550। এবং প্যাটেল ড্রেসও কিন্তু আগামীকাল 550 টাকায় থাকবে। দেখেন এই ড্রেসগুলো সব 550 টাকায়, থ্রি পিস কালেকশন। যারা গরমের আরামদায়ক ড্রেস চান, গরমের আরামদায়ক ড্রেস যারা চান, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এখানে অনেক 550 টাকার ড্রেসের অফার থাকবে। পিওর 100% কটনের বাটিক ড্রেস থাকবে, যেগুলো সিকোয়েন্সের কাজ করে, এগুলো বাটিকের ড্রেস সিকোয়েন্সের, এগুলো অরিজিনাল বাটিক, এগুলো অরিজিনাল বাটিক, এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকায়। এখানে 450 টাকার ড্রেসও থাকবে আগামীকাল। আগামীকাল কটনের এই দামি দামি ড্রেসগুলা, যেটা আমরা 450-তে 450 টাকায় দিচ্ছি। তো যারা কেনাকাটা করতে আসবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।